শিরিকের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন শরীফের 7 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠা 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 নম্বর লাইনে 74, 75, 76, 77, 78, 79 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন এখন ছোট, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছোট, ওনার বাবা আজর বলল, বাবা ইব্রাহিম, আমাদের পেট যেভাবে চলে, আমরা কিছু নিজ হাতে মূর্তি বানাই, নিজ হাতে মূর্তি বানাই, এই মূর্তিগুলো আমরা বেচা কিনা করার মাধ্যমে আমরা সংসার চালাই, তুমি মূর্তিগুলো বাজারের মধ্যে নিয়ে বিক্রি করে আসো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম যখন বিশাল বড় খাড়ির মধ্যে অনেকগুলো মূর্তি নিলেন, মূর্তিগুলো নিয়ে যখন ধনেশ্বর বাজারের দিকে, চক্রতলা বাজারের দিকে নিয়ে যাচ্ছেন, রাস্তার মধ্যে ইব্রাহিম নবীর প্রস্রাব ধরেছে। প্রস্রাব করার জন্য একটু দূর গেলেন, দূর থেকে প্রস্রাব করে আসার পরে দেখতেছে মূর্তিগুলোর মধ্যে একটা কুত্তায় মুততাছে। মূর্তির মধ্যে কি করতেছে? কুত্তায় মুততাছে। তো বলে যে কি রে, রব তো তিনি যিনি নিজে নিজে বাঁচতে পারেন এবং আল্লাহর গোলামদেরকে বাঁচাতে পারেন, তো এটা কেমন ধরনের রব, এটা তো নিজেই বাঁচতে পারে না। তাহলে এমন রবের আমরা ইবাদত করি না, এমন রবের। তাহলে আমাদের রব একজন আছে তো, চিল্লায় বলেন তো তিনি কে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তার অনুভব, দমে দমে তনু মনে তার অনুভব। সকলে আমার দিকে তাকান। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে বলেন, আল্লাহ আমার রব, এই রবি আমার। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে বললেন, বাবা আমার, যেই রব, যেই খোদা, যেই মাবুদ নিজেকে নিজে বাঁচাইতে পারে না, ওই রবকে আমি কোনোদিন রব হিসাবে মানতে পারি না। বরং আপনি যে আপনার সম্প্রদায় এদেরকে রব হিসাবে মানতেছেন, এজন্য আমি আপনাকে আপনার সম্প্রদায়কে গুমরাহির মধ্যে দেখছি। এরপরে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিমকে আমি আশ্চর্য ধরনের জিনিস দেখালাম। তো এবার আছেন শিরিকের ব্যাপারে আলোচনা চলতেছে না? তো এখন কইবেন যে হুজুর আলহামদুলিল্লাহ আমাদের আহলে হক এলাকা শিরিক নাই। শিরিক আছে নাকি? আছে, আছে। কেমনে আছে একটু ধরাই দিই। বলে যে আমার বাচ্চু কাকা মনে করেন যে সকালবেলা বাজারে যাইতেছে, পিছন দিয়ে যদি বলে বাচ্চু ভাই, তখন বাচ্চু বাহ আরে ফাজিল, সারাদিনের জন্য আমার তুই ধ্বংস করে দিলি, গজব লাগাই দিলি। এটা উদাহরণ, আপনি রাখবেন না, এটা কি উদাহরণ। তো কি মনে করে সকালবেলা সে আমাকে ডাক দিয়া সারাদিনের জন্য একটা কুফা লাগাই দিল। এমন ধরনের আকীদা আমাদের মধ্যে আসেনি? সত্য করে এখন আছে না? আবার যদি সকালবেলা আপনি দোকানের মধ্যে গিয়া কোন যে জামাল সাহেব 1 কেজি আটা দেন, আটা দেওয়ার পরে পকেটের মধ্যে হাত দিয়ে দেখেন যে টাকা নাই। এখনো আমি মাহফিলে আসার সময় তাড়াহুড়া করে টাকা আনতে পারি নাই, আরেক দোকানদার থেকে টাকা নিয়ে আসছি। তো জামাল সাহেব বলবে, ফাজিল কোথাকার, আমার সারাদিনের বেচা কেনার মধ্যে তুই একটা গজব লাগাই দিছিস। আসেনি, আসেনি। তাহলে এগুলা হচ্ছে শিরিক। এগুলাকে যে কি বলে ভাই? তাহলে আমাদের মধ্যে শিরিক আসেনি? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ইচ্ছা করে শিরিক করতে চাই না।